ইম্পর্টেন্ট হচ্ছে এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা আমরা যেটাকে বলে জিন প্রকৌশল বলে থাকি, ঠিক আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা জীববিদ্যার প্রয়োগমুখী শাখা, ঠিক আছে। প্রাণী বা উদ্ভিদের ক্ষুদ্রতম একক হচ্ছে কোষ। ক্ষুদ্রতম একক যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা খুব ভালো করে জানো। এই কোষের ভিতরে থাকে কি নিউক্লিয়াস, কি থাকে বলতো? নিউক্লিয়াস, ঠিক আছে। এই নিউক্লিয়াসের ভিতর কিছু পেঁচানো সূক্ষ্ম বস্তু থাকে যাকে বলা হচ্ছে ক্রোমোজোম বলে থাকি আমরা, ঠিক আছে। এই ক্রোমোজোমের ভিতরে পেঁচানো চেইনের মতো কিছু থাকে, অতি সূক্ষ্ম বস্তু থাকে, অতি, এটা এই শব্দটা মনে রাখবো যে অতি সূক্ষ্ম কি থাকে, বস্তু থাকে, যাকে বলা হচ্ছে ডিএনএ। ডিএনএ আছে deoxy ribonucleic acid, deoxy ribonucleic acid বলা হচ্ছে, অর্থাৎ এটাকে বলা হচ্ছে জিন বলা হচ্ছে। এখন দেখো আমরা যদি বলি যে একটা আম জাস্ট দেখতে সুন্দর, ঠিক আছে, অথবা সাইজে বড় হয় বাট অনেক টক, আর একটা আম সাইজে ছোট হয়, দেখতেও সুন্দর না বাট মিষ্টি। এই যে মিষ্টি এর বৈশিষ্ট্যটা এবং কিংবা এই যে দেখতে সুন্দর আমরা সাইজটা বড়, এর যে বৈশিষ্ট্যটা আছে, এই দুইটা বৈশিষ্ট্যটাকে যদি আমরা এক জায়গায় করে নতুন একটা প্রজাতি তৈরি করতে পারি, নতুন একটা প্রজাতির আম তৈরি করতে পারি, এই সিস্টেমটা তৈরি করা হবে কোন সাহায্যে বলতো? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাহায্যে, ঠিক আছে। দেখো এখানে বায়োটেকনোলজি মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে বায়োটেকনোলজির একটা পার্ট, ঠিক আছে। দেখো বায়োটেকনোলজি ব্যবহার করে জীবকোষ থেকে কোনো সুনির্দিষ্ট জিন বের করে, কোনো সুনির্দিষ্ট জিন বের করে, ঠিক আছে, অন্য কোনো জীবকোষে স্থাপন করে কর্মক্ষম করার যে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন সৃষ্টি করে জন্য কোনো জীবের ডিএনএতে পরিবর্তন হয়। কোথায় পরিবর্তন করা হয়? ডিএনএতে পরিবর্তন করা হয়, ঠিক আছে। আমরা কিন্তু ডিএনএর কারণে মূলত এই দেখো আমরা দেখতে কীরকম, এটা হচ্ছে ডিএনএর কারণে হয়। আমার যদি ডিএনএ চেঞ্জ করে দেওয়া হয় তো আমি দেখতে আরেক রকম হয়ে যাবো, ঠিক আছে। ওকে, এই যে এই ঘটনাকে বলা হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশল বলা হচ্ছে। তার মানে একটা জায়গা থেকে আমরা জিন নিয়ে আরেকটা বৈশিষ্ট্য সম্পন্ন জায়গায় যদি স্থাপন করি, এই বৈশিষ্ট্য করার কারণে যে ওর নতুন একটা বৈশিষ্ট্য তৈরি হইলো, এই প্রকৌশলটাকে বলা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশল, ঠিক আছে। এখন কিভাবে করা হয় দেখো, জীব থেকে রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে, এই এনজাইমটা মনে রাখবা যে রেস্ট্রিকশন এনজাইম, যেটাকে বলা হচ্ছে আণবিক কাশি, পরীক্ষা আসতে পারে আণবিক কাশি কাজ করে কোনটা? রেস্ট্রিকশন এনজাইম, যেটা মূলত ডিএনএকে কী করে কাটে। এই যে আণবিক কাশির সাহায্যে ডিএনএকে কেটে নিয়ে অন্য কোনো কোষের ডিএনএতে স্থাপন করে নতুন ডিএনএ সৃষ্টি করা হয়, তাকে রিকম্বিনেন্ট ডিএনএ বলে। এটা মনে রাখবা যে রিকম্বিনেন্ট ডিএনএ কি, যে একটা ডিএনএ থেকে আর কেটে নিয়ে এসে আরেকটা ডিএনএতে স্থাপন করার ফলে যে ডিএনএ তৈরি হয় তাকে বলা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ। 1972 সালে পল বার্গ বানরের ভাইরাস SV40 এবং ল্যামডা ভাইরাস এর ডিএনএর সাথে সংযোগ ঘটিয়ে বিশ্বের প্রথম রিকম্বিনেন্ট ডিএনএ অণু তৈরি করেন। এজন্য পল বার্গকে বলা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জনক বলা হচ্ছে। তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং জনককে বলতো পল বার্গ, এটা মনে রাখবা। কত সালে উনি এই কাজটা করেছিলেন? 1972 সালে।